প্রিয় আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনাদের মাঝে উপস্থিত হলাম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আঠারোতম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি হতে শুরু করে আমরা সবসময় চেষ্টা করেছি গুরুত্বপূর্ণ নিউজ আপডেট দেওয়ার জন্য। আজও তার ব্যতিক্রম নয়। আমরা মূলত আজকে আপনাদের সাথে আলোচনা করব যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল কবে হতে পারে, সেটি এনটিআরসিএ কর্তৃক একটি ধারণা আমরা জেনেছি। তো আমরা ডেইলি ক্যাম্পাসের রিপোর্ট অনুযায়ী দেখতে পাচ্ছি এটি আপডেট করা হয়েছে আঠাশ মে দু হাজার পঁচিশ। আমরা যদি একটু মূল পর্বে যাই তাহলে সেখানে কি বলা রয়েছে সেটি আমরা দেখব। আর মূল পর্বে যাওয়ার আগে অবশ্যই রিকোয়েস্ট থাকবে, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলেই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো যাতে মিস না হয়। তো বন্ধুরা, আমরা মূল যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি আমরা এখন দেখছি। আঠারোতম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল আগামী সপ্তাহে প্রকাশ করা হতে পারে। এজন্য প্রস্তুতি নিতে শুরু করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। বুধবার আঠাশ মে এনটিআরসিএ এর এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, আমরা ঈদের আগে আঠারোতম নিবন্ধনের ফল প্রকাশের প্রস্তুতি নিচ্ছি। সবকিছু ঠিক থাকলে আগামী বুধবার চার জুন এ পরীক্ষার চূড়ান্ত ফল প্রকাশ করা হতে পারে। তবে কোনো কারণে সেদিন ফল প্রকাশ করা সম্ভব না হলে ঈদের পর ফল প্রকাশিত হবে। জানা গেছে, আঠারোতম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল দ্রুত সময়ের মধ্যে প্রকাশের লক্ষ্যে শিক্ষার্থীদের প্রতিদিনের তথ্য প্রতিদিনই এন্ট্রি করা হচ্ছে। আগামী শনিবার আঠারোতম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষা শেষ হবে। এরপর সব তথ্য একত্রিত করে আগামী সপ্তাহে ফলাফল প্রকাশ করা হতে পারে। তথ্য মতে দু হাজার তেইশ সালের দোসরা নভেম্বর আঠারোতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করে এনটিআরসিএ। এ পরীক্ষায় অংশ নিতে রেকর্ড সংখ্যক প্রায় উনিশ লাখ প্রার্থী আবেদন করেন। দু হাজার চব্বিশ সালের পনেরোই মার্চ এই নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়। দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের চোদ্দই অক্টোবর অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করে এনটিআরসিএ। এতে তেরাশি হাজার আটশো পঁয়ষট্টি জন উত্তীর্ণ হয়েছেন। গড় পাশের হার ছিল চব্বিশ শতাংশ। এতে চার লাখ উনআশি হাজার নয়শো একাশি জন প্রার্থী উত্তীর্ণ হন। এর মধ্যে স্কুল টু পর্যায়ে উনত্রিশ হাজার পাঁচশো ষোলো জন, স্কুল পর্যায়ে দুই লাখ একুশ হাজার ছয়শো বাউন্ন জন এবং কলেজ পর্যায়ে দুই লাখ আটাশ হাজার আটশো তেরো জন রয়েছেন। গত বছরের চোদ্দ অক্টোবর আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করে এনটিআরসি। এতে তেরাশি হাজার আটশো পঁয়ষট্টি জন উত্তীর্ণ হয়েছেন। গড় পাশের হার ছিল চব্বিশ শতাংশ। তো বন্ধুরা, এই ছিল মূলত আপনাদের আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ফল সংক্রান্ত সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। সেই সাথে নেক্সট আপডেট পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। আপনি আঠারোতম শিক্ষক নিবন্ধনের যাবতীয় তথ্য পেয়ে যাবেন আমাদের চ্যানেলের আঠারোতম শিক্ষক নিবন্ধন সম্পর্কে প্লেলিস্টে। তো বন্ধুরা, আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আবার আপনাদের মাঝে উপস্থিত হব নতুন কোনো ভিডিও নিয়ে। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।